হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব একটা মজাদার বিরিয়ানির রেসিপি। I hope তোমরা এনজয় করবে। সবার প্রথমে এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। তার মধ্যে একে একে অ্যাড করেছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লেবুর রস, টক দই। তারপর অ্যাড করেছি জায়ফল জয়িত্রী, টেস্টের জন্য শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, আন্দাজ অনুযায়ী কেওড়া জলও অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ অনুযায়ী জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি দিতে পারো। ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টা। চাইলে আপনারা ওভারনাইটও রাখতে পারেন। এতে চিকেনটা খুব স্মুদি হয়ে যায় এবং জুসি হয়। এতে বিরিয়ানির টেস্টটাকে অন্যরকম করে তোলে। কলকাতায় মূলত 3 ধরনের বিরিয়ানির চল বেশি: চিকেন, মাটন, ডিম বিরিয়ানি আর আলু বিরিয়ানি। আর তাহলে দেখে নেওয়া যাক চিকেনটাকে কিভাবে প্রিপেয়ার করা হলো। কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দিন। তার মধ্যে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিন। তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে একে একে অ্যাড করতে থাকুন। স্বাদ অনুযায়ী নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ি কালারের জন্য দিয়ে ভালো করে কষতে থাকুন যতক্ষণ না চিকেনের মধ্যে থেকে আলাদা কোনো তেল বেরাচ্ছে। ভালো করে কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন স্বাদ অনুযায়ী চিনি। ভালো করে কষা হয়ে গেলে শুকনো শুকনো হয়ে এলে তার মধ্যে ঢেলে দিন জল। দিয়ে ভালো করে চিকেনটাকে ফোটাতে থাকবেন এবং সবশেষে অ্যাড করবেন গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। দিয়ে বেশ কিছুক্ষণ দমে রেখে তার মধ্যে দিয়ে দিন বিরিয়ানির মশলা। আলাদা করে দোকানে কিনতে পাওয়া যায়, এখানে আমি ঘরে বানানো বিরিয়ানির মশলা দিয়েছি। তারপর গরম জলের মধ্যে সাদা তেল, একে একে জায়ফল, তেজপাতা, গোটা গরম মশলা এবং সামান্য নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। তারপরে দিয়ে দিতে হবে বাসমতি চাল। বাসমতি চালের মধ্যে আলাদাই একটা সেন্ট থাকে, এতে বিরিয়ানির টেস্ট আরও বাড়িয়ে দেয়। ভাতটা প্রিপেয়ার করে নেওয়ার পর ভাতের মধ্যে গরম ঘি ঢেলে দিন। তার মধ্যে একে একে অ্যাড করুন ভেজে রাখা আলু। এর ওপর থেকে দিয়ে দিতে হবে দুধে ভেসানো কেশর, এতে বিরিয়ানির রঙটাকে হলদেটে করে তুলবে। তার ওপর থেকে দিয়ে দিন তৈরি করে রাখা চিকেনটা এবং হালকা করে ওপর থেকে দিয়ে দিন বেরেস্তা ভাজাটা। আমি এখানে আলাদা করে কোনো রকম ফুড কালার অ্যাড করিনি। এখানে যা কালার এসেছে সেটা হচ্ছে জাফরানের কালার। জাফরানটাকে আলাদা করে ঠান্ডা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে 1.5-2 ঘন্টা। তাতেই এত সুন্দর কালার আর সেন্ট বেরিয়েছে। এরকম করে 2-3টে লেয়ার বানিয়ে নিন। তার উপর থেকে দিয়ে দিন ধনেপাতা কুচি এবং বিরিয়ানির মশলা দিয়ে বেশ কিছুক্ষণ দম দিয়ে নিন। 6 থেকে 7 মিনিট দম দেওয়ার পর গরম গরম সার্ভ করুন। সবশেষে বলা যায়, হালকা হলদেটে ঘিয়ে মাখানো সুগন্ধি চাল, তাতে এক ফালি নরম আলু আর কষা মাংস, মন কেড়েছে 8 থেকে 80 সবারই।